আসসালামু আলাইকুম গাইস, আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। আজকে আপনাদের মাঝে এমন একটি ওয়েবসাইটের পরিচয় করিয়ে দেব। আপনি চাইলে কিন্তু এই সাইটটি থেকে প্রতিদিন বিশ টাকা থেকে শুরু করে একদম বারোশো, পনেরোশো, আঠারোশো টাকা পর্যন্ত সর্বোচ্চ ইনকাম করতে পারবেন দিনে। হ্যাঁ বন্ধুরা, যা বলতেছি ঠিকই বলতেছি। তো আপনারা যদি এখান থেকে নিয়ম মেনে কাজ করেন তাহলে হান্ড্রেড থেকে হান্ড্রেড পার্সেন্ট শিওর পেমেন্ট পাবেন। আর পেমেন্ট যদি না পান, এটার পেমেন্ট আমি নিজে করবো। এখন কথা হচ্ছে আপনারা কোন সাইটটিতে কাজ করবেন এবং কিভাবে কাজ করবেন। বন্ধুরা, স্ক্রিনের মাধ্যমে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এখান থেকে এই যে সাইট লিঙ্ক, তো এই লিঙ্কটা ভিডিওর আমার যে ইউটিউব যে ভিডিওটা রয়েছে এই ভিডিওর ডিসক্রিপশনের মধ্যে এই লিঙ্কটা দেওয়া থাকবে, অথবা ভিডিওর কমেন্ট সেকশানে এই লিঙ্কটা দেওয়া থাকবে। তো আপনারা সিম্পলি কি করতে হবে, সিম্পলি এই লিঙ্কের উপর একটা ক্লিক করতে হবে। ক্লিক আপনি যদি এখান থেকে ক্লিক করে দেন, ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনাকে নিয়ে চলে যাবে হোয়াটসঅ্যাপের মধ্যে। তো এখান থেকে কিন্তু আপনারা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখান থেকে আমি কি করব, এখান থেকে এই যে হোয়াটসঅ্যাপ যে গ্রুপটা রয়েছে দেখুন, এই যে এখানের মধ্যে কিন্তু তারা এই যে লিঙ্কটা কিন্তু তারা এখানে প্রোভাইড করে দিয়েছে। ওকে, এই যে লিঙ্কটা রয়েছে এই লিঙ্কটার উপর আপনাকে কি করতে হবে, আবারও এখান থেকে ক্লিক করে দিতে হবে। ওকে, ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের সামনে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। তো আপনাকে এখান থেকে কি করতে হবে, এখানে আপনার নামটি দিতে হবে, এরপরে আপনার এখানে অ্যাড্রেস দিতে হবে, ঠিক আছে। আপনি আপনার অ্যাড্রেসটা দেবেন, এখানে আপনার একটা জিমেল অ্যাড্রেস দিবেন, আর এখানে অবশ্যই আপনার মোবাইল নাম্বারটা দিতে হবে। কান্ট্রি কোড সহ প্লাস এইট এইট জিরো দিয়ে শুরু করবেন, আপনার মোবাইল নাম্বারটা দেবেন। ওকে, তারপরে এখানে একটা আট ডিজিটের পাসওয়ার্ড আপনারা প্রোভাইড করবেন। এখানে কনফার্ম পাসওয়ার্ড হিসাবে উপরে যে পাসওয়ার্ডটা দেবেন সেম পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে যে রেজিস্টার নামে যে বাটনটা দেখতে পাচ্ছেন এই বাটনের উপর একটা ক্লিক করবেন, তাহলে কিন্তু রেজিস্টার কমপ্লিট হয়ে যাবে। ওকে, আমার কিন্তু আগে থেকে অ্যাকাউন্ট রয়েছে, তো আপনারা এই সিস্টেমে কিন্তু রেজিস্টারটা করতে হবে। তারপরে এখান থেকে আপনারা কি করবেন, এখান থেকে আপনার যে জিমেল অ্যাড্রেসটা দিয়েছিলেন অ্যাকাউন্ট করার সময় সেই জিমেল অ্যাড্রেসটা সে পাসওয়ার্ডটা এখান থেকে ইন্টার পাসওয়ার্ড হিসেবে দিয়ে দিবেন, তাহলে কিন্তু এখান থেকে আপনার অ্যাকাউন্টটা সাকসেসফুলি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। ওকে, তো দেখুন এখান থেকে কিন্তু অলরেডি কিন্তু রেজিস্ট্রেশনটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, হয়ে কিন্তু অ্যাকাউন্টটা কিন্তু এই যে লগ ইনও কিন্তু হয়ে যাচ্ছে। ওকে, তো আপনারা কিন্তু এইখান থেকে চাইলে কিন্তু প্রতিদিন ভালো একটা পরিমাণে ইনকাম কিন্তু জেনারেট করতে পারবেন। দেখুন এই যে সাইটটার নাম হচ্ছে দুবাই গ্লোবাল জব। তো এই সাইটটা থেকে যদি ইনকাম করতে চান তাহলে অবশ্যই আপনাকে কিছু সিস্টেম ফলো করতে হবে। ওকে, সেটা হচ্ছে আপনাকে এখান থেকে অবশ্যই ডিপোজিট করতে হবে, ডিপোজিট করার মাধ্যমে কিন্তু ইনকাম করতে হবে। তো চলুন আমি এখান থেকে দেখাই দিচ্ছি আপনাকে। তো এখান থেকে দেখুন এই যে একটা অপশন রয়েছে ভিআইপি স্টারের মধ্যে দেখা যাচ্ছে, আপনারা সিম্পলি কি করতে হবে, এখান থেকে স্টারের উপর ক্লিক করে দিতে হবে। ওকে, ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখুন বেশ কিছু প্যাকেজ রয়েছে। এখান থেকে welcome package, এটা আপনি ফ্রিতে কাজটা করতে পারবেন, কিন্তু ইনকাম কিন্তু খুবই কম হবে, ঠিক আছে। আর্নিং লিমিট মাত্র নব্বই টাকা, আপনি প্রতিদিন তিনটা কাজ করতে পারবেন আর নব্বই টাকা পাবেন। ওকে, আর এখান থেকে দেখুন বর্নেজ, এটা হচ্ছে আপনার বাইশশো টাকার একটা প্যাকেজ, তিনটা টাস্ক নব্বই টাকা আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন প্রতিদিন। ওকে, তারপরে দেখুন এখান থেকে রয়েছে হচ্ছে সিলভার, সিলভারে ছয় হাজার ছয়শো টাকা প্রতিদিন লিমিট ইনকাম করতে পারবেন হচ্ছে দুশো সত্তর টাকা। এরপরে গোল্ড, গোল্ডে রয়েছে বারো হাজার টাকা, এখান থেকে ইনকাম করতে পারবেন চারশো বিশ টাকা। প্লাটিনামে বাইশ হাজার, আঠাশটা টাস্ক করতে পারবেন, আর্নিং করতে পারবেন আটশো চল্লিশ টাকা। এখান থেকে আরেকটা অপশন রয়েছে, সেটা হচ্ছে ডায়মন্ড, এখানে পঁয়ত্রিশ হাজার টাকা যদি আপনি ডিপোজিট করেন সেক্ষেত্রে এখান থেকে ইনকাম করতে পারবেন বারোশো টাকা পার ডে। ওকে, এখান থেকে কিন্তু দেখুন আরেকটা অপশন রয়েছে, পঞ্চাশ হাজার টাকা যদি ডিপোজিট করেন তাহলে এখান থেকে আপনারা প্রতিদিন ইনকাম করতে পারবেন আঠারোশো টাকা। এরপরে আপনারা এখান থেকে কিন্তু চাইলে কিন্তু এভাবে কিন্তু ইনকামটা করতে পারেন। তো আমি এখান থেকে যে সর্বনিম্ন যে লিমিটটা রয়েছে স্টার্টেডের মধ্যে, এই যে এখান থেকে দেখুন নয়শো নব্বই টাকা, আমি এই টাকাটা দিয়ে আপনাদেরকে শুরু করে দেখাবো, অথবা আপনারা এখান থেকে যে কোনো প্যাকেজ আপনার বাজেট অনুযায়ী আপনারা কিনতে পারেন। ওকে, তো আমি এখানে জয়েনের উপর ক্লিক করে দেবো। জয়েনের উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখুন বিকাশ নগদ নাম্বার দিয়ে দিয়েছে, তারা এখান থেকে কিন্তু বলে দিয়েছে দেখেন you can send to via bKash. Okay, তো আপনারা পার্সোনাল বিকাশ নাম্বারে যদি টাকা পাঠাতেন তাহলে পার্সোনাল নাম্বারে আপনার পাঠাবেন, আর যদি নগদে পাঠাতেন তাহলে অবশ্যই আপনাকে ক্যাশ আউট দিতে হবে, মানে এজেন্ট নাম্বার। ওকে, তো আমি এখান থেকে বিকাশের মাধ্যমে টাকাটা সেন্ড করবো। ওকে, আমি এখান থেকে কি করবো, এই জন্য এখান থেকে কনফার্ম পেমেন্টের উপর একটা ক্লিক করব। আগে এখান থেকে টাকাটা পাঠিয়ে নিব, আমি বিকাশ নাম্বারে আগে টাকাটা পাঠিয়ে নিচ্ছি। ওকে, আপনাদেরকে তারপর দেখাচ্ছি কি করতে হবে। তো বন্ধুরা বিকাশ নাম্বারের উপর টাকাটা পাঠিয়ে দিছি, যে নাম্বারটা দিয়েছে এই নাম্বারের উপর। এখন আমি কি করব, এখান থেকে দেখুন যে কনফার্ম পেমেন্ট এই অপশনটার উপর একটা ক্লিক করতে হবে টাকাটা পাঠানোর পর। এখন যে ট্রানজ্যাকশন আইডিটা রয়েছে আমি এই ট্রানজ্যাকশন আইডিটা এখানে দিয়ে কমপ্লিট পেমেন্ট এই অপশনের উপর একটা ক্লিক করে দেবো। ওকে, তো দেখেন এখান থেকে কিন্তু অলরেডি কিন্তু আমার মেম্বারশিপটা কেনা কমপ্লিট হয়ে গেছে। তো এখান থেকে দেখি আমাদেরকে এটা কতক্ষণের ভিতর কিন্তু আমাদের প্ল্যানটা অ্যাপ্রুভ করে দেয়। ওকে, সো বন্ধুরা আমার প্ল্যানটা কিন্তু অলরেডি তারা অ্যাক্টিভ করে দিয়েছে। আপনারা যদি এখান থেকে দেখুন এই যে ট্রাক সিল, আমি এই অপশনের উপর যদি একটা ক্লিক করি তাহলে দেখুন এখান থেকে কিন্তু একটু লোড নিচ্ছে। লোড নেওয়ার পর দেখুন এখান থেকে কিন্তু অলরেডি আমার কিন্তু যাতে টাস্ক করতে পারি সেই সিস্টেমটা কিন্তু তারা ওপেন করে দিয়েছে। তো আমি এখান থেকে আপনাদেরকে একটা টাস্ক করে দেখাই দেবো। তো দেখেন এখান থেকে একটা অপশন রয়েছে ডিটেলস, আপনি সিম্পলি আপনার প্যাকেজটা অন হওয়ার পর এখান থেকে ডিটেলস বাটনের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর দেখুন এখান থেকে তারা বলতেছে যে title, full watch video, description, short time earn, reward তিরিশ টাকা। আপনি তিরিশ টাকার মতো ইনকাম করতে পারবেন এখান থেকে নয়শো নব্বই টাকা দিয়ে। এখান থেকে প্রতিদিন তিরিশ টাকা ইনকাম করতে পারবেন। ওকে, তো এখান থেকে দেখুন এই যে এখান থেকে এই যে একটা অপশন রয়েছে, আমি কি করব এই লিঙ্কের উপর একটা ক্লিক করে দেবো বা হিট করে দেবো। ওকে, আমি এই লিঙ্কের উপর ক্লিক করে দেওয়ার পর আমাদেরকে কি করলো, আমাদেরকে একটা ইউটিউব চ্যানেলের মধ্যে নিয়ে যাচ্ছে।
Is Lacoste changing its logo from crocodile to a goat?
তো আমরা কি করব এই ভিডিওটা সম্পূর্ণ দেখে নেব।
From Belgrade to New York, the Lacoste family.
ওকে, তো এখান থেকে দেখুন ভিডিওটা কিন্তু আমরা সম্পূর্ণ দেখব, দেখার পর এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে রাখবো। সম্পূর্ণ ভিডিওটা দেখার পর এখান থেকে একটা স্ক্রিনশট নেবো। ওকে, আগে ভিডিওটা চলুক। তো মোটামুটি কিন্তু ভিডিওটা শেষ হয়ে গেছে, আমি সম্পূর্ণ ভিডিওটা দেখলাম। তো আপনারাও কিন্তু সেম প্রসেসের মাধ্যমে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখার পর কিন্তু এখান থেকে আপনাকে কি করতে হবে, কাজ করতে হবে। ওকে, তো এখান থেকে ভিডিওটা সম্পূর্ণ দেখা শেষ, আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। এখন কি করবো, আমি এখান থেকে ব্যাক বাটনে চলে আসবো। ব্যাক বাটনে চলে অ্যাপের ভিতর চলে আসলাম, সরি মানে সাইটের ভিতর চলে আসলাম। এখন আমি কি করবো, এখান থেকে সাবমিট বাটনে একটা ক্লিক করবো। ক্লিক করার পর যে স্ক্রিনশটটা নিয়েছি সেই স্ক্রিনশটটা আমাকে এখান থেকে সাবমিট করে দিতে হবে। ওকে, তো আমি এখান থেকে ব্রাউজারের উপর যাবো। ব্রাউজারের উপর যাওয়ার পর এখান থেকে আমি আমার যে স্ক্রিনশটটা রয়েছে সেই স্ক্রিনশটটা এখান থেকে র্যান্ডমলি সিলেক্ট করবো। তো এখানে স্ক্রিনশটটা সিলেক্ট করলাম। সিলেক্ট করে দেওয়ার পর তো বন্ধুরা স্ক্রিনশটটা এখান থেকে আমি কি করবো, সিম্পলি এই যে অলরেডি কিন্তু এখান থেকে সিলেক্ট করে সাবমিট করে দিয়েছি। এখন আমি কি করবো, এই যে সাবমিট যে বাটনটা রয়েছে এই বাটনের উপর একটা ক্লিক করে দেবো। ওকে, তো এখান থেকে কিন্তু সাবমিট বাটনের উপর অলরেডি আমি ক্লিক করে দেবো। টাস্ক সাবমিটেড সাকসেসফুলি, অলরেডি কিন্তু আমাদের যে টাস্কটা রয়েছে টাস্কটা কিন্তু অলরেডি এখান থেকে আমরা একটা টাস্ক ফিল আপ করে নিয়েছি। চাইলে কিন্তু আপনারা এখান থেকে আরেকটা টাস্ক ফিল আপ করতে পারবেন। ফিল আপ করার বিনিময়ে আরও কিন্তু তিরিশ টাকার মতো ইনকাম করে নিতে পারবেন। ওকে, তো এই হচ্ছে টোটাল বিষয়। আপনারা এভাবে কিন্তু এখান থেকে ইনকামটা জেনারেট করতে পারেন, ঠিক আছে? তো এভাবে আপনারা ইনকাম করতে হবে। ওকে, আমি আপনাদেরকে আরেকটা টাস্ক করে দেখাচ্ছি। তো এটা আমি টাস্কটা করে তারপর দেখাচ্ছি, ঠিক আছে? ওকে, এখান থেকে দেখুন, এখান থেকে কিন্তু আপনারা চাইলে কিন্তু আরেকটা টাস্ক এখান থেকে ফিল আপ করতে পারেন। ফিল আপ করার মাধ্যমে কিন্তু ইনকামটা করতে পারবেন। ওকে, আর এখান থেকে কিন্তু আপনারা দেখবেন আপনার যে টাস্কটা ফিল আপ করেছেন এই টাস্কটা কিন্তু এখান থেকে ব্যালেন্সের মধ্যে কিন্তু কিছুক্ষণের ভিতরে কিন্তু ব্যালেন্সটা অ্যাড করে দেবে। ওকে, তো এই হচ্ছে আপনারা এইভাবে ইনকামটা করতে পারবেন। এখন আপনারা পেমেন্ট কীভাবে নেবেন, পেমেন্ট নেওয়ার জন্য এখান থেকে দেখুন উইথড্র বাটনটা রয়েছে, এই বাটনের উপর একটা ক্লিক করতে হবে। ক্লিক করে এখান থেকে আপনার যে নাম্বার থেকে পেমেন্ট নিতে যাচ্ছেন সেই নাম্বারটা এখান থেকে অবশ্যই দিতে হবে। সরি, এখান থেকে না, আপনাকে অবশ্যই মিনিমাম এখান থেকে উইথড্রল হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা আর সর্বোচ্চ হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা। আপনি এখান থেকে দেখুন আগে নাম্বারটা আপনার সিলেক্ট করতে হবে। এই যে দেখুন প্রোফাইল, ওকে, এই প্রোফাইল বাটনের উপর একটা ক্লিক করতে হবে। প্রোফাইল বাটনে ক্লিক করার পর এখান থেকে আপনাকে এখান থেকে যদি বিকাশে নিতে চান পেমেন্ট তাহলে বিকাশ নাম্বারটা এখানে দিয়ে দিবেন, আর এখান থেকে বিকাশটা সিলেক্ট করে দেবেন। ওকে, আর যদি নগদে নিতে চান তাহলে এখান থেকে নগদটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে এখান থেকে নগদ নাম্বারটা দিয়ে দিবেন। ওকে, তারপরে এখান থেকে সেভ করবেন। সেভ করলে কিন্তু এখান থেকে ব্যালেন্সটা তাদের যে সার্ভার আছে সার্ভারে আপনার নাম্বারটা অ্যাড হয়ে যাবে। আর এভাবে কিন্তু আপনারা কি করতে পারেন, এখান থেকে কিন্তু এটা অ্যাড করার পর নাম্বারটা অ্যাড করার পর এখান থেকে আপনারা এখান থেকে উইথড্রটা নিতে পারবেন। ওকে, তো যাই হোক বন্ধুরা, এই ছিল টোটাল বিষয়। যদি কোনো কিছু না বোঝেন অবশ্যই ভিডিও কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আর না হয় কিন্তু অবশ্যই আপনাকে কি করতে হবে, অবশ্যই আপনাকে না বুঝে কাজ করতে হবে, তাহলে কিন্তু পেমেন্ট পাবেন না বা এখান থেকে ডিপোজিটও করতে পারবেন না, কোনো কিছু করতে পারবেন না। তাই ভিডিও যদি কিছু না বুঝে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। সবাই খুব ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।